ভাই এই এগুলো কত কইরা?
এগুলো 1700।
1700 না? বাচ্চাদের,
বাবুদের 6 to 13।
ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর জোস। মানে আমার একটা নিতে বলছিল। এই
আরো কালার আছে, হ্যাঁ, এটা একটা কালার, আর এই পাশে আরো তিনটা কালার আছে।
এগুলা?
এই যে নিচে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই কালারটা দেখছো? ওই যে রনি আমার ছেলের জন্য আমার একটা নিতে বলছিল অনেক আগেই। কালারগুলো সুন্দর আছে। আপনারা বাচ্চাদের জন্য, বাচ্চাদের সেফটির জন্য চাইলে নিতে পারেন স্টিল বার্ডের এগুলো। যাই হোক, আমাদের কাজ আমরা করে চলে যাই। আজকে অনেক কষ্ট হয়ে গেল। ভাই কি দেখতেছো ভাইয়া?
Fog light.
মাশাআল্লাহ, দেখো দেখো দেখো, খুব সুন্দর সুন্দর হেলমেট, পছন্দের ড্রিম হেলমেটগুলো এখানে সব। আমার হেলমেট এখান থেকে কিনা। এটা হচ্ছে রেইনকোট, মাশাআল্লাহ খুব সুন্দর।
No price নিতে শোরুম যেটা ভালো লাগছে আমার।
এই যে এটা নিতে পারো তোমার জন্য।
এই একটা, কিন্তু ওইটা একটু হোয়াইটের সংখ্যাটা বেশি যদিও।
এটা জোস, এটা জোস, এটা লাগতেছে প্রিমিয়াম। দেখবা লাগলে নিয়ে নাও। হ্যাঁ,
ভাই প্রাইস কেমন এটা?
750। না, এটা 1000। ও ইন্ডিয়ান আসতে বলছে, বুঝছেন?
আমি 750 ভাবছিলাম।
750 লেখা মিলে।
আচ্ছা কমে বলো, তুমি নাও। আমি
না ভাই, এই 1000 কাছাকাছি দাম আছে, ওইটা বেশি ভালো লাগছে। এটা ব্যাক সাইডে হোয়াইটের সংখ্যা,
ভাই দেখতে পারো, আমার কাছে এটা আমার নিজেরই ভালো লাগে।
হোয়াইটের সংখ্যা কম।
ভাই এটার প্রাইস কি পুরো ফিক্সড ভাইয়া? 1000ই?
কিছু অনার করবো না, অল্প 50 টাকা।
নিবা? দেখো পয়রা দেখো, ভালো লাগলে নিয়ে নাও।
শুধু এম আর এক্সেল আছে, হ্যাঁ, আর
ওর তো, ওর সাইজ হবো এল।
তো এল লাগে,
এল,
এটা কি সাইজ?
এটা এক্সেল,
এইটার এল দিতে পারবো না, এল স্টক আউট হয়ে গেছে, আবার আসবে। ভাইয়ার কার্ড এখানে, হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
এই যে এগুলা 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 দেখতে পারেন, এগুলো আবার আসছে।
এক্সেল।
এটা এটা
ভাই আমি খুঁজতেছি এভাবে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে কিছুটা
ফুল ব্ল্যাকের মধ্যে
এটা আবার একটু বড়,
বহুত বড়, এটা এক্সেল না,
না, এটা অনেক বড়।
এটা বড়।
এক্সেল না।